ব্যাট হাতে এখনও নিজেকে প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন তরুণ উইকেটকিপার ব্যাটসম্যান লিটন কুমার দাস। সম্প্রতি সময়ের পারফরমেন্সের বিচারে বিশ্বকাপ স্কোয়াডের সুযোগ পাওয়া অনেকটাই কঠিন তার জন্য। এমন পারফরমেন্সের পরেও দলপতি মাশরাফি বিন মর্তুজা তার উপর আস্থা হারাচ্ছেন না। লিটনকে আখ্যা দিলেন বিধ্বংসী হিসাবে। সর্বশেষ নিউজিল্যান্ড সিরিজে তিন ওয়ানডেতে লিটনের রান সংখ্যা এক এক এক। টেস্টেও পাননি বড় কোনো স্কোর। সর্বশেষ ফিফটি পেয়েছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে। ওয়ানডে ক্যারিয়ারে রয়েছে একটি ফিফটি ও একটি সেঞ্চুরি। একমাত্র সেঞ্চুরিটি এসেছিল এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে। নিউজিল্যান্ড সফর শেষে বিশ্রামে থেকেও ডিপিএলেও খেলেছেন একটি ম্যাচ। এই ম্যাচেও বড় রান পাননি তিনি। তার এমন পারফরমেন্সের পর বিশ্বকাপে জায়গা করে নেওয়াটা কঠিনই হবে। তবে মাশরাফি মনে করিয়ে দিলেন নিজের দিনে কেমন হতে পারেন লিটন। তাই তো লিটনকে নিয়ে ইতিবাচক বাংলাদেশ দলের ওয়ানডে অধিনায়ক। লিটন হতে পারে বিধ্বংসী, এমনটাই বলেছেন মাশরাফি। আগে যেটা বললাম যে ঢাকা লিগ নিয়ে আমি এতটা চিন্তিত না, যে এখান থেকে রান করে গেলে ওখানে সে ওই ফর্মটাই ধরে রাখবে, এটার সাথে আমি একমত না। একই সঙ্গে লিটন কি মানের খেলোয়াড় সেটি হয়তো এক দুটি ম্যাচে আমরা সম্প্রতি দেখতে পেয়েছি। এশিয়া কাপ ফাইনালের কথা আমি বলছি, আমার কাছে মনে হয় সে বিধ্বংসী হতে পারে, এই সম্ভাবনা তার মধ্যে আছে। সৌম্য সাব্বিরদের মতো লিটনেরও সমস্যা ধারাবাহিকতায়, এক ম্যাচে ভালো তো পাঁচ ম্যাচে খারাপ। এ থেকে বেরিয়ে আসার কথা জানালেন মাশরাফি। এটা নিয়ে কাজ করছে ব্যাটিং কোচ নীল ম্যাককেঞ্জিও। লিটন স্বাভাবিক খেলতে পারলে দলেরই বড় সুবিধা হবে বলে তিনি জানান। ব্যাটিং কোচও ওকে নিয়ে কাজ করছে। আসলে ধারাবাহিকতা গুরুত্বপূর্ণ। আশা করছি যে ও যদি স্বাভাবিক ক্রিকেটার ক্রিকেটটা খেললে তাহলে সেটা আমাদের জন্য অনেক বড় একটা সুবিধা হবে।